আমার কি দোষ ছিল? আমি তো একটু হাসছিলাম। এই হাসার কারণে পারভেজ আর এই দুনিয়াতে নেই। এই সেই বিশ্বের দুই সুন্দরী, তাদেরকে দেখে পারভেজ একটু হাসছিল, আর এই হাসার কারণে পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই দুটা মেয়ের জন্যে তিনটা ছেলের কেরিয়ার শেষ, আর একটা তো চলেই গেল। আচ্ছা, আমি ধরে নিলাম এই মেয়ে দুটাকে দেখে পারভেজ হাসছিল বা উল্টাপাল্টা কথা বলছিল, তার জন্য এই মেয়ে দুইটা পাহাড় দেখাইয়া তাদের আব্বাদেরকে নেইসা এরকম একটা ছেলের জীবন শেষ করে দেবে? কেন, দেশে আইন ছিল না? দেশে আইন নাই? তোরা যদি অন্যায় করে থাকতো, যদি পারভেজ অন্যায় করে থাকতো, তোরা আইনের কাছে যাতি, তোরা আইনের সাহায্য নিতি। তোরা কেন পোলাপান নেয়সা এরকম একটা জীবন নষ্ট শেষ করে দিবি? দেখেন ভাই, সোজা হাসা, ওই তিনটের কেরিয়ার তো শেষ, আর একটা তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন এই দুইটা মেয়ে এত দ্বীপদেব ঘুরে বেড়াবো, হয়তো দুদিন পর ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো। তো ওদের পাশাপাশি এদেরকেও শাস্তির ব্যবস্থা করা হোক।